আযানের ফজিলত অনেক রয়েছে যে যেই ব্যক্তি আযান দিবে ওই ব্যক্তির জন্য জান্নাত রয়েছে, যেই ব্যক্তি আযান দিবে ওই ব্যক্তির জন্য ফেরেশতাগণ এবং আযানের শব্দ যতদূর পর্যন্ত যাবে প্রত্যেকটা বস্তু তার জন্য ক্ষমা চাইবে যে আল্লাহ তুমি মুয়াজ্জিনকে জান্নাতে প্রবেশ করাও। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 609 নম্বর হাদিস, লা ইয়াসমাউ নাদা সাউতিল মুআজ্জিন, যখন মুয়াজ্জিনের আযানের শব্দ জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন, যে কোনো প্রাণী শুনতে পায়, ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামাহ, জিন হোক কিংবা মানুষ হোক কিংবা যে কোনো বস্তু হোক, যদি মুয়াজ্জিনের আযানের শব্দ শুনতে পায় তাহলে কাল কিয়ামতের মাঠে তার জন্য সাক্ষী প্রদান করবে যে আল্লাহ তুমি এই ব্যক্তিকে জান্নাত দান করিও। তার মানে আমরা বুঝতে কি পারলাম যে আযান যে ব্যক্তি দিবে তার জন্য জান্নাত রয়েছে। কেন? সমস্ত প্রাণী, সমস্ত বস্তু যা কিছু রয়েছে, যতদূর পর্যন্ত মুয়াজ্জিনের আযানের শব্দ যাবে ততদূর পর্যন্ত প্রত্যেকটা বস্তু তার জন্য দোয়া করতে থাকবে যে আল্লাহ তুমি মুয়াজ্জিনকে জান্নাত দান করিও, আল্লাহ তুমি মুয়াজ্জিনকে ক্ষমা করে দিও। সম্মানিত সুধীবৃন্দ, তার মানে বুঝতে পারলাম যে আযান দেওয়া একান্তভাবে জরুরি, আযান দেওয়া একদম জরুরি।